বর্ধমানের কাটোয়া শ্রীখণ্ডে প্রায় আড়াইশো বছর আগেও পূজিত হতেন মা দুর্গা। ছিল বলি প্রথা। পুরো শাক্তমতে দেবী দুর্গার পুজো হতো ওই এলাকায়। তবে স্বপ্নাদেশে সেই পুজো বর্ধমান থেকে চলে এসে একশো একাত্তর বছর ধরে হয়ে আসছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আশ্রয় ভিটে মালদহের কোতোয়ালির সেন বাড়িতে। তবে উঠে গিয়েছে বলি প্রথা। বলি ছাড়াই দেবীর আদেশে বৈষ্ণব বাড়িতে পূজিত হন মা দুর্গা। ঐতিহ্যবাহী মালদহের কোতোয়ালি সেন বাড়ির পুজো আজও মহা ধুমধাম ও নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করেন বাড়ির সদস্যরা। কথিত আছে, প্রায় সাড়ে চারশো বছর আগে বৈষ্ণব ধর্মপ্রচারে ভারত ভ্রমণে বেরিয়ে নদীপথে মালদায় এসেছিলেন শ্রীচৈতন্য। কালিন্দী নদী বেয়ে তার নৌকো সন্ধেবেলায় কোতোয়ালির ব্রাহ্মণপাড়া পার হচ্ছিল। এরপরেই তিনি নেমেছিলেন ব্রাহ্মণপাড়া ঘাটে। কিন্তু ওই পাড়ার মানুষ সেই রাতে তাকে আশ্রয় দেয়নি। কাজেই তার পরম ভক্ত রাধানাথ চৌধুরীর ভিটে থাকা কদম গাছের নিচে ঠাঁই নিয়েছিলেন মহাপ্রভু শ্রীচৈতন্যদেব। এরপরেই ওই বাড়িতে রাধানাথ বাবু প্রায় চারশো পঁচিশ বছর আগে চৈতন্য মহাপ্রভুর মন্দির তৈরি করেন, যেখানে আজও নিষ্ঠা সহকারে মহাপ্রভুর আরাধনা করা হয়। অন্যদিকে রাধানাথ চৌধুরীর পরম স্নেহের ভাগ্নে রঘুনন্দন সেন তখন বর্ধমানের শ্রীখণ্ডে বসবাস করতেন। পরবর্তীতে রাধানাথ বাবু তাকে সপরিবার মালদহের কোতোয়ালিতে চলে আসার নির্দেশ দেন। এরপরেই সেখান থেকে চলে আসেন রঘুনন্দন বাবু। মালদহে চলে আসার পর রঘুনন্দন বাবুর ছেলে যদুনন্দন একদিন রাতে মা দুর্গার স্বপ্ন দেখেন। তিনি দেখেন মা দুর্গা কোতোয়ালি সেন বাড়িতে পূজিত হচ্ছেন। বাবাকে জানানোর পরেই সেই রাতেই রঘুনন্দন দেখেন তার স্বপ্নেও দেবী এসে বলছেন তাকে ছেড়ে দিয়ে সকলে চলে এসেছে মালদহ, সেখানে আর দেবীর পুজো হচ্ছে না, তাই এসে বলি প্রথা বন্ধ করে মালদহে পুজো করতে হবে।
পুজোটা হচ্ছে একশো একাত্তর বছর এবার হবে,
একাত্তর।
এ
কন্টিনিউয়াসলি হয়ে আসছে।
এখানে শাক্ত এবং বৈষ্ণব মতে একসঙ্গে যে মেলবন্ধন, সেটা কিভাবে হলো?
এটা মা দুর্গাই স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমার বাড়ি, মানে ওই বাড়িতে মহাপ্রভু প্রতিষ্ঠা আছেন, কাজে ওটা বৈষ্ণব বাড়ি, আমার এখানে বলিদান হলেও আমি ওইখানে কোনো বলিদান চাই না, আমার পুজো চাই। বৈষ্ণব এবং শাক্ত ধর্মের মিলন ক্ষেত্র এটাকে বলা যায়।
আপনাদের বাড়ির সঙ্গে বৈষ্ণব আহ, যে বৈষ্ণবের যে সম্পর্কটা, সেটা কিভাবে হলো?
বৈষ্ণব সম্পর্ক বলতে মহাপ্রভু প্রতিষ্ঠিত, মহাপ্রভু পরম বৈষ্ণব।
এক সময় যাত্রাপালা হলেও বর্তমানে আবৃত্তি, নাচ, গান ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানে পুজোর চার দিন বাড়ি মাতোয়ারা রাখেন বাড়ির সকল সদস্যরা। এই সকল সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন পরিবারের সকলে। বাইরে থেকে কোনো শিল্পী আনা হয় না। এই পরিবারের আরও এক বিখ্যাত সদস্যের নাম চিত্রগ্রাহক সুধীন দাশগুপ্ত। তিনি এই বাড়িরই এক শরিকি সদস্য। বর্তমানের টলিউড অভিনেত্রী ঋত্বিকা সেনও এই পরিবারের সদস্য। এবছর পুজোয় ঋত্বিকার এখানে আসারও কথা হয়েছে। মালদহের প্রাচীনতম পুজো আজও সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা পালন করেই সম্পন্ন হয়। ফলো করুন Bartaman.